আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ করছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান
একটা একটা করে কাঠ এনে একটা করে কম্বল নিয়ে চলে যাবে। কিন্তু আবারও আমি বলছি যে একজন মানুষ দুইটা তিনটা কাঠ আনবেন না, দয়া করে আনবেন না, এতে আমাদের অনেক ক্ষতি হয়।
সালমা ইসলাম।
কারণ অনেকে পায় না, অনেকে বেশি পায়। এই জিনিসটা কিন্তু ঠিক না। প্রতিটা মানুষ একটা করে পাক, এটাই ঠিক। কিন্তু একটা মানুষের ঘরের মধ্যে পাঁচটা থাকবে, এটা কিন্তু অনেক অপরাধ আমি মনে করি। কাজেই আপনারা আমাকে দোয়া করবেন, আপনাদের পাশে আমি থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন, এটা আমি আশা করি। আমার আমার সময় যখন আপনাদেরকে চাবে, আপনাদের যাতে আমি পাই। আপনারা ভুল করবেন না, ভুল করলে আপনারা ঠেকা থাকবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক নবাবগঞ্জ বান্দুরা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করছেন নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম। তো আপনারা দেখছেন যে অধীর আগ্রহে অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে তারা কম্বল উপহার সামগ্রী নেওয়ার জন্য। প্রিয় দর্শক, যারা লাইনে দাঁড়িয়ে আছে তাদের কয়েকজনের সাথে কথা বলে দেখি আসলে তারা প্রত্যেক বছর আসলে প্রত্যেক বছরই নেই। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে বান্দুরা থেকে আমি লাইভে যুক্ত আছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এখানে প্রতি বছরের ন্যায় এবারও কম্বল নিয়ে হাজির হয়েছেন নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম। তো আমি যদি কয়েকজনের সাথে কথা বলি তবে আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি যদি একজনের সাথে কথা বলি যে আসলে এখানকার পরিবেশ, তো আপনারা মানে এসেছেন তো কম্বলের জন্য, এই যে কম্বল যে বিতরণ করছে শীতার্ত মানুষের মাঝে, তো আপনারা কি মানে প্রত্যেক বছরই পান?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর পাই, কম্বল পাই, শাড়ি পাই, খাবার পাই, চিনি চিনি তারপরে ওই যে দুধ, সেময় সব দেয়।
সব দেয়।
হ্যাঁ,
করবেন, এক লাইন শেষ হলে আরেক লাইন আসবে।
তো এর আগে কি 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 দিছিল আপনাদের?
এর আগে শাড়ি দিছিল, খাবার দিছিল, তারপরে এখন কম্বল দিতেছে।
তাই আপনারা সব মিলে খুশি?
হ্যাঁ, খুশি।
তাই তার জন্য দোয়া করেন।
আপনারা কেউ হুড়াহুড়ি করবেন না, আপনারা কেউ হুড়াহুড়ি করবেন না, সবাই
আপনারা জানেন যে কি উদ্যোগে এই কম্বলটি দিচ্ছি, আপনারা জানেন
হ্যাঁ, শীতের জন্য দিতেছে।
কার্ড দেওয়া হবে, আপনারা কেউ হুড়াহুড়ি করবেন না।
জন্য কি উদ্যোগে?
হ্যাঁ
সিকিউরিটি যারা আছেন একজন একজন করে আনেন, একজন একজন করে, এক লাইন শেষ হবে আরেক লাইন আসবে।
এই যে এখানে যে দেখাচ্ছে যে এখানে লেখা আছে যে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে দোহার নবাবগঞ্জের শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ।
সম্মানিত বান্দুরাবাসী, যাদের হাতে কার্ড আছে
হ্যাঁ
তো
আমার কথাটি লক্ষ্য করুন।
এটা একটা ফাউন্ডেশনের মাধ্যমে দিচ্ছেন তিনি, তাই তো?
হ্যাঁ।
যাদের হাতে কার্ড আছে সবাই কার্ডগুলো একটু উল্টা করুন, সবাই
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা যেমনটি শুনছিলেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আহ ঠিক বিতরণের কাজ শুরু হয়ে গেছে।
আমরা এখানে খুব সুন্দর লাইন দেখতে পাচ্ছি।
তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি সাথেই থাকবেন।
প্রতিটা লাইন থেকে
আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছে।
পিছনের লোক যারা আছে পিছনে, আপনারা কেউ আগে আসবেন না, এক লাইন থেকে কেউ অন্য লাইনে যাবেন না।
ঠিক নবাবগঞ্জ বান্দুরা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত আছে। আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কম্বল গাড়িতে এখানে আছে। ঠিক কিছুক্ষণের মধ্যে আর কি বিতরণী কাজ শুরু হবে, যেমনটি দেখছিলেন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে আসছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক নবাবগঞ্জের বান্দুরা বান্দুরা থেকে আমি আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কম্বল বিতরণী অনুষ্ঠান চলছে। ঠিক এটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সবাই কম্বল পাইবেন, এক লাইন পুরুষ এক লাইন মহিলা। আপনারা হুড়াহুড়ি করেন না, মাত্র দুই মিনিট, দুই চার পাঁচ মিনিটের মধ্যে সবাই দিয়ে দিব। কেউ হুড়াহুড়ি করবেন না, আপনাদের হাতে ধরা পায়ে ধরবা লাগছি। আমাদের বান্দুরা নাম বদনাম করবেন না। যার যার কার্ড আছে সবাই পাইবেন, যার কাছে কার্ড নাই বিরক্ত করবেন না, সবাই পাইবেন, সবাই পাইবেন। একজন পুরুষ একজন মহিলা, এখানে আসবেন,
প্রিয় দর্শক, আমি যদি আরো কয়েকজনের সাথে যদি কথা বলি তবে আপনারা বুঝতে পারবেন। আসলে বলা যায় যে মাটি ও মানুষ মানুষের যে বন্ধু, ঠিক যমুনা গ্রুপের চেয়ারম্যান সালমা ইসলাম, তিনি প্রত্যেক বছরই আর কি শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন এবং যারা বিশেষ করে ঈদের সময় ঈদ সামগ্রী উপহার পাঠান, ঠিক তারই ধারাবাহিকতায় এবারও আপনারা দেখতে পাচ্ছেন যে কম্বল বিতরণী কাজ চলছে। আশা করি সাথেই থাকবেন শেষ পর্যন্ত।
এই কাজ কাজ করেন না। আরো পাইছিলেন? আরো পাইছিলেন কিছু?
এর আগে কিছু পাইছেন?
এর আগে সবসময় পাইতেছে। এই বছর সেটা এই জায়গা আগে তো আমাকে ইউনিয়ন দিতে বান্ধব
ভাই, আপনারা কি জন্য দাঁড়িয়ে আছেন এখানে?
এই কম্বলের জন্য।
কম্বলের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি এর আগে কি কখনো পাইছেন?
অনেকবার পাইছি।
অনেকবার?
হ্যাঁ।
কি কি পাইছেন, কি কি দিচ্ছে আপনাদের?
কম্বল দেয়, সেমাই টেমাই দেয়, ঈদের মধ্যে শাড়ি টাড়ি বিলাই করে, চিনি দেয়।
চিনি দেয়।
হ্যাঁ, প্রায় বিশ বছর ধরে এই দিতেছে।
কয় বছর?
বিশ বছর, বিশ বছর।
বিশ বছর ধরে দিতেছে।
হ্যাঁ।
আপনাদের এলাকাতে আরো নেতা আছে, যতদূর শুনেছি আহ শুনেছি যে সালমান এফ রহমান, যাকে দরবেশ বলে ই করে, সে কি এরকম?
না, আর কেউ আর কোনো কিছু পাইনি। না, তার চেহারাও দেখা যায় না, তার চেহারাও আমাদের এলাকায় দেখা যায় না।
আমাদের
এই ইলেকশনের সময় এলাকাতে মিটিং আছে, ওই মিটিং এ কোন রকম দেখা যায়, তারপর আর তার বিশ্রী পাওয়া যায় না। এটা একশো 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 একশো। কোনো বড় মিটিং টিটিং হলে বাদে ইলেকশনের দুই দিন আগে এদিন গায়ে মিটিং করে।
আপনাকে দিচ্ছে কে?
দিচ্ছে যে সালমান ইফ রহমান, এই ইয়ে সালমান রহমান, অ্যাডভোকেট সালমান রহমান, হ্যাঁ হ্যাঁ, সালমান ইসলাম, হ্যাঁ, যমুনার চেয়ারম্যান।
কি অ্যাডভোকেট সালমা ইসলাম, যমুনা গ্রুপের চেয়ারম্যান।
হ্যাঁ।
Thank you. প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, তারা প্রত্যেক বছরই আর কি তারা হচ্ছে যে এখান থেকে শীতের সময় আসলে শীত বস্ত্র পায় এবং ঈদের সময় আসলে সেমাই, চিনি, শাড়ি এগুলা পায়। তো এই সালমা ইসলাম তিনি হচ্ছে বিশ বছর যাবত এখানে এইভাবে তাদের পাশে দাঁড়িয়ে আসছে। ঠিক তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা আবারও দাঁড়িয়েছে তারা তাদের উপহার সামগ্রী নেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এর আগে পাইছেন? এর আগে কি পাইছেন? আমি প্রথম পাইছেন কি? এর ভিতরে এর আগে কেউ পাইছেন?
না না
এর আগে কেউ পান নাই?
না, এর আগে তো
কি ভাই?
এর আগে কি পাইছেন আপনি?
এর আগে আমি বিদেশ ছিলাম, আমি কর্মী।
মানে যারা প্রত্যেক বছর পায় তাদের সাথে আমি সাক্ষাৎকার নিতে যাচ্ছি।
না, প্রতি বছর পায়।
এটাই তো বলছি। আচ্ছা, আপনার সাথে যদি কথা বলি চাচা, যে এখানে কি জন্য দাঁড়িয়ে আছেন আপনি?
ওই সালমা ইসলাম কম্বল দেবো একটা করে তাই নিতে
সালমা ইসলাম কম্বল দেবে এই জন্য আপনি দাঁড়িয়ে আছেন। যে আপনারা আপনাদের এখানে কি প্রত্যেক বছরই এভাবে দেয়?
হ্যাঁ, বান্দরে ইউনিয়ন, বান্দরে ইউনিয়ন
হ্যাঁ, বান্দর ইউনিয়নে প্রত্যেক বছরই দেয়। কি কি দেয় আপনাদের?
প্রতি বছরই কম্বল দেয়, তারপরে রোজার মধ্যে চাউল ডাউল, তারপরে মনে করেন ইত্যাদি জিনিস সব কিছু দেয়, চাল টাউল চিনি মিনি তেল সব দেয়, শাড়ি শাড়ি কাপড় হ্যাঁ হ্যাঁ অবশ্যই দোয়া করি, দোয়া করবো না সবার।
শাড়ি সবগুলো দেয়। তো আপনারা তাদের জন্য দোয়া করেন তো? আপনারা দেখছেন আপনাদের কার্ডে লেখা আছে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে দিচ্ছে আর কি, তিনি তো নাই, তার জন্য দোয়া করেন,
হ্যাঁ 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 দোয়া করি, মারা গেছে দোয়া করি ইনশাল্লাহ।
দোয়া করেন। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন
দশ জন দিব, দশ জন, তিনজন দিছে আর আর
না না
আমাদের কি নাম চার পাঁচটা দিবে? হ্যাঁ।
যে আপনি যদি সাক্ষাৎকার দিল, আপনি সাক্ষাৎকার দিলেন, আপনি আমার সাথে সাক্ষাৎ, আচ্ছা যেটা বলছেন সেটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ বলছি, সালমা ইসলাম আপা আমাদের জন্য অনেক সহযোগিতা করে, আমাদের শীতের মাসে কম্বল বিতরণ করে, আর রোজার মাসেও মানুষের কাপড় বস্ত্র দান করে, হিন্দুদের জন্য খ্রিস্টানদের জন্য অনেক ই করে, মানুষের দান খরচ করে। তার জন্য আমরা দোয়া কর্ম করি আর স্বামীর জন্য জান্নাত বেশি স্বামী কাপড়, তারপরে শীতের রোজার মাসে কাপড় দেয়, তারপরে শীতের মধ্যে কম্বল বিতরণ করে, তারপরে রোজার মাঝে ইফতারি দেয় মানুষকে, চিনি, চিনি সেমাই দুধ চাউল এগুলি দেয়।
কি কি দেয় আপনাদেরকে? কি কি দেয় ইত্যাদিতে? এগুলা দেয়।
হ্যাঁ হ্যাঁ আমরা খুশি আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি? মানে তার আপনার এর এর আগে যে মানে এমপি ছিলেন সালমান এফ রহমান, তিনি কি আপনাদেরকে এরকম সহযোগিতায় এমন কিছু করছে কিনা?
হ্যাঁ না না না, আমাকে সহযোগিতা সালমা ইসলাম পাই, আমাকে অনেক সহযোগিতা বেশিরভাগ হ্যাঁ করছে আমাকে, আমরা এগুলো পাই নাই।
তাছাড়া আপনার ওইভাবে কারোর কাছ থেকে তারা কোনো খোঁজ খবরই নেয় না?
না, হ্যাঁ কাছে আমরা পাই নাই কেউ, না না তারা কোনো খোঁজ খবর নাই, কিন্তু হ্যাঁ আমরা তার জন্য দোয়া করি।
আপনি দোয়া করেন তার জন্য।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন ঠিক তিনি প্রত্যেক বছরই তাদেরকে কম্বল, শীতের শীত আসলেই আর কি তাদেরকে কম্বল বিতরণ করেন এবং ঈদ আসলেই তাদেরকে সেমাই চিনি এবং সেমাই চিনি চাউল এগুলা আর কি দেয়, তেল দেয়, এমনকি শাড়ি দেয়। তো এখানে আমরা যতটুকু শুনলাম যে এখানে কোনো হিন্দু মুসলিম কোনো কিছু বিভেদ নাই, যেহেতু সবাইকে সমান চোখেই দেখে আর কি। তো প্রিয় দর্শক,
সম্মানিত বান্দুরাবাসী, নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে কম্বল বিতরণ চলছে।
আপনার
যাদের নিকট কার্ড আছে দ্রুত লাইনে আসুন, সালমা ইসলামের কম্বল গ্রহণ করুন। সম্মানিত বান্দুরাবাসী, এই যে এই যে এই যে লাইন ভাঙবেন না, দেখে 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 দেখে, এই এখানে লাইনটা কই? লাইন শুরু করেন, লাইন শুরু করেন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুষ্ঠুভাবে তারা বিতরণের করছে।
চুপ করবেন, চুপ করবেন, লাইন দিবেন।
আমি যদি আপনাদেরকে আরো সামনে দেখাই, আসলে বিতরণে যেখানে চলছে সেখান থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন যে এখানকার পরিবেশ। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন, আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং এই প্রিয় দর্শক খুব সুষ্ঠুভাবে আর কি বিতরণী চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার একটু কথা বলি, প্রত্যেক বছরই তো পান না?
হ্যাঁ, প্রত্যেক বছর পাই।
যদি বলেন যে কম্বলটা তো অনেক সুন্দর লাগছে, কি কম্বল পেয়ে কি খুশি আপনি?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে এখন। হ্যাঁ, খুশি আমি।
খুশি?
হ্যাঁ।
তো এই কম্বল কি প্রত্যেক বছরই পান?
হ্যাঁ, প্রত্যেক বছরই পাই।
প্রত্যেক বছরই পান।
হ্যাঁ, অনেক কিছু দেয়, টাকা দেয়, শাড়ি দেয়, তারপরে আগে পোলার চাল দিত, অনেক কিছু বিতরণ করে সে।
আর কি কি দেয়? তার জন্য দোয়া করেন আপনি?
হ্যাঁ, দোয়া করি তার জন্য, সে ভালো থাকুক, ভালো আমরা যেন তার কাছ থেকে আবার পেতে পারি। প্রত্যাশা কামনা।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা প্রত্যেক বছরই আর কি কম্বল পায় এবং তারা অনেক খুশি কম্বল পেয়ে, সেটাই জানালেন। চাচি অনেক সুন্দর কম্বল। চাচি কথা বলি চাচি একটু।
এই কম্বলটা তো অনেক সুন্দর হয়েছে চাচি, কি খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, অনেক খুশি। কি প্রত্যেক বছর পান?
প্রত্যেক বছর তো দেয় না, সবাই কাটছে।
সবাইকে দেয় না, তাছাড়া প্রত্যেক বছর দেয়, প্রক্রিয়া তো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি এই শীত শীত ভাঙবে তো কম্বলে?
হ্যাঁ যাবে।
ভাঙবে?
হ্যাঁ
কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
তাই আপনি কম্বলটা পাইলেন, তার জন্য দোয়া করেন যে আপনাদের
হ্যাঁ, দোয়া করি আমি যেন পাই, বছর বছর যদি দেয়।
বছর বছর যেন দেয়। এই দোয়া করছেন আমি যেন পাই, বছর বছর যেন এই দোয়া করছেন, কিন্তু যে দিচ্ছে তার জন্য না।
সাবধান করতে সে জানি বাইচে থাকে, সে যেন এই সব কাজ করতে পারে।
ইনশাআল্লাহ তার হাত দারাজ করুক, তিনি যেন আবার নেক্সট টাইম দেয়, আমি যেন পাই।
হ্যাঁ, আবার জানি আবার করতে পারে, সে ভালো থাকলে আমরা পাবো।
জি জি। আপনাদের এর আগেও তো অনেক নেতারা ছিলেন, অনেক কিছু ছিল, সেক্ষেত্রে তারা তাদের কাছ থেকে কোনো হেল্প পাইছেন এ পর্যন্ত?
না,
পান নাই? আপনাদেরকে হেল্প করলে সালমা ইসলামী করেন।
হ্যাঁ।
এই যে প্রিয় দর্শক, একজন অন্ধ আপনারা দেখতে পাচ্ছেন, তিনিও কম্বল পেয়েছেন। এখানে অসহায় মানুষের জন্য আর কি বিতরণটি, অসহায় মানুষের জন্য বিতরণটি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে একজন অন্ধ মানুষ, তিনি অনেক সুন্দর একটি কম্বল পেয়েছে, তার অনুভূতি আমরা জানবো অবশ্যই। চাচি, কি আপনি কি কম্বল পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ
কি কি কম্বল কি প্রত্যেক বছর পান আপনি?
হ্যাঁ হ্যাঁ, শাড়িও পাই, কম্বলও পাই শীতের।
প্রত্যেক বছর পান? কি কি পান? আর কি কি পান?
আর কি পামু, পাই যা দেয়।
তাই ঈদের সময় সিমাই চিনি এগুলো পাইছেন?
হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি, হ্যাঁ দোয়া করুম না,
হ্যাঁ পাইছেন? দোয়া করেন তার জন্য। তাই কি বলে দোয়া করেন বলেন দিন শুনি।
আল্লাহ তার হায়াতে বাঁচায় রাখুক, দোয়া করি সেজানি প্রত্যেক বছর দেওয়া পারে।
হুম, তাই
হ্যাঁ ওই আবার দাঁড়াইলে তো আমরা দেবই।
ঠিক আছে, thank you. আচ্ছা প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, তিনি দোয়া করেন যেন তার হায়াত দারাজ করেন। তো হ্যাঁ, ও ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কম্বল হাতে করে অনেকেই কিন্তু খুশি। কি চাচি খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত খুশি হয়েছি।
হ্যাঁ, তাই কি প্রত্যেক বছর তো পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় পাই রোজার ঈদে, আর এই কম্বল পাইলাম,
পান কি কি পান? রোজার ঈদে আর কি কি পাইছেন?
কাপড় পাইছি। হ্যাঁ, আমি যেটা পাইছি সেটাই কইলাম।
কি কি পাইছেন আপনি?
আমি রোজার ঈদে কাপড় পাইছি আর এই যে কম্বল পাইছি। হ্যাঁ, কাপড় প্রত্যেক রোজার ঈদে পাইছি।
তাই কম্বলটা অনেক সুন্দর না, ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই, হ্যাঁ ভালোই, হ্যাঁ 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 যাইব।
আপনার কি কি মোটা, শীত ভাঙবে মনে হয়। তাই তো তার জন্য যে জিনিসটা পাইলেন, দোয়া করেন তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি নাই,
কি বলে দোয়া করেন?
আল্লাহ তারে বাঁচা দেবো, খায় ফরমাই দে, হ্যাঁ
সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন, আব্দুল মান্নান
আইনতি দেখ, হ্যাঁ নাম করা হয়, এইটাই তা আমরা চাই।
এটা আপনারা চান?
আমাদের মধ্যে উপস্থিত আছেন, খলিল
হ্যাঁ।
ঠিক আছে, thank you.
আমাদের মাঝে উপস্থিত আছেন,
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন এখানে অনেকেই খুশি হয়েছে কম্বলটি পেয়ে, কেননা এখন বর্তমানে কিন্তু গ্রাম এলাকাতে চলছে কিন্তু তীব্র শীতের তীব্র শীত পড়ছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন,
ঠিক এই শীতে অনেকেই অসহায় মানুষ আছে যারা শীতার্ত মানুষ, যাদের পোশাক কিংবা যাদের
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন মনির, আমাদের মাঝে উপস্থিত আছেন হান্নান, আমাদের মাঝে উপস্থিত আছেন ইয়াসিন, আমাদের মাঝে উপস্থিত আছেন রফিক, আমাদের মাঝে উপস্থিত আছেন রিয়াজ, আমাদের মাঝে উপস্থিত আছেন মুরব্বিয়া।
শীতের কম্বল নাই, ঠিক এমন হতদরিদ্র এবং অসহায় মানুষের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে নুরুল ইসলামের নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে বিতরণী অনুষ্ঠান চলছে। আমরা এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা নবাবগঞ্জ বান্দুরা থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সময়ের চোখের পক্ষ থেকে।
নারী নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমাদের মাঝে ইয়াসমিন,
প্রিয় দর্শক, সময়ের চোখের পক্ষ থেকে আমি রুকনুজ্জামান লাইভে যুক্ত আছি ঢাকা নবাবগঞ্জ বান্দুরা থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিবেশ।
আর অনেকে হয়তো
তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইভটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।
যার যার কাছে কাজ আছে সবাই আপনারা কম্বল পাইবেন। আর মাত্র দুই তিন মিনিট, আপনারা কেউ খেলা করেন না, আপনারা সবাই কম্বল পাইবেন, আপনারা সবাই কম্বল পাইবেন।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এখানে বিতরণী অনুষ্ঠান চলছে।
যারা নাকি কার্ড পেয়েছেন তারা লাইনে যান, এবং যারা কার্ড পাননি তারা অযথা বিলম্ব করবেন না। আগামীতে আপনাদের জন্য ব্যবস্থা করে রাখবো।
প্রিয় দর্শক, এটি বিতরণের আগে সবার হাতে কার্ড পৌঁছে দেওয়া হয়েছে।
যাদের কার্ড রয়েছে তাদের অধিকার তারাই পাবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের হাতে কিন্তু কার্ড আছে।
অযথা কার্ড ছাড়া এখানে আপনারা কেন লাইন করেছেন
ঠিক এই কার্ডের মাধ্যমে আর কি তারা বিতরণী কাজ চালাচ্ছে।
করবেন না।
আপনারা আপনাদেরকে যদি দেখায় যে কার্ডে কি লেখা আছে,
এখানে কার্ড না থাকলে আপনারা তাদেরকে কেউ
আচ্ছা কার্ডটা একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কার্ডটি যেটাই লেখা আছে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে দোহার নবাবগঞ্জের শীতবস্ত্র শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ, ঠিক এমনটি লেখা আছে।
যাদের কার্ড রয়েছে তারাই যান লাইনে।
এটি ঠিক যমুনা গ্রুপের নুরুল ইসলাম ফাউন্ডেশনের মাধ্যমে এই বিতরণী কাজটি চলছে। আহ যদিও প্রত্যেক বছরই তারা ঈদের সময় শাড়ি, চিনি, তেল, ডাল এসব দেয় আর কি। এবারও ঠিক যেহেতু শীত চলছে, আগাম শীতের বার্তা দিয়েছে, ঠিক এই শীতের মধ্যেই তারা আবারও নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করছে।
সম্মানিত বান্দুরাবাসী, নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে যাদেরকে কম্বলের দান দেওয়া হয়েছে, দ্রুত গাড়ির নিকট আসুন। আমাদের কম্বল বিতরণ শেষ পর্যায়ে চলছে। যাদের নিকট সালমা ইসলামের পক্ষ থেকে কার্ড দেওয়া হয়েছে, দ্রুত গাড়ির নিকট আসুন, সালমা ইসলামের কম্বল গ্রহণ করুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুট মানে খুবই সুষ্ঠু পরিবেশে তারা যে বিতরণী কাজ চালিয়ে যাচ্ছে।
সম্মানিত বান্দুরাবাসী,
তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
যাদের কার্ড রয়েছে তারা লাইনে দাঁড়িয়ে এবং আপনাদের কার্ড দেখিয়ে আপনাদের কম্বল নিয়ে যান। এখানে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের এখানে সুন্দরভাবে বিতরণ হচ্ছে। আমাদের প্রাণপ্রিয় নেতা জুয়েল ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা আব্দুল মজিদ ভাই এখানে সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বান্দুরা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এই বিতরণী অনুষ্ঠান।
আপনাদের অত্যন্ত সুন্দরভাবে আপনারা আপনাদের দিয়েছেন এবং জুয়েল ভাইকে এবং আব্দুল মজিদ ভাইকে ধন্যবাদ জানাই সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই তারা কম্বল পেয়েছেন। চাচি,
এবং এখানে যারা নাকি বান্দরবানের দায়িত্ব রয়েছেন, নেতাকর্মী প্রত্যেকেই যায়
চাচি চলে গেছে, কথা বলা যাবে আপা?
ধন্যবাদ জানাই। অনেক ভাই এখানে রয়েছেন। এখানে আমাদের বান্দরবানের সভাপতি অমল অমল দাস সুন্দরভাবে আপনাদেরকে কার্ড বিতরণ করে দিচ্ছে এবং কম্বল
চাচি কথা বলা যাবে? আপনার কাছে এত কম্বল কেন?
আজ মানুষ আমাকে টিভি যারা দুজন অসুখ করেছে, অসুখ
বুঝি নাই।
নুরুল ইসলাম বাবুল ভাইয়ের
দুইজন অসুস্থ বাচ্চা,
আপনার কাছে দেখছি যে পুরো একটা বস্তা
ফাউন্ডেশন থেকে
দুইটা তিনটা
ভর্তি, কয়টা?
সুন্দরভাবে সালমা ইসলাম আপা
তিনটা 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 হ্যাঁ হ্যাঁ
এত কম্বল কেন?
আপনাদের মাঝে কম্বল বিতরণ করে দিচ্ছে।
অসুস্থ রয়েছে দুইজনে বাসায়।
বাসায় দুজন অসুস্থ
হ্যাঁ হ্যাঁ
নুরুল ইসলাম বাবুল ভাইয়ের
আছে আর আপনার
হ্যাঁ
জন্য আপনারা প্রত্যেকে
একটা, মোট
হ্যাঁ
দোয়া করবেন,
তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যেন তাকে বেহেশত দাখিল করেন এবং
তিনটা। আপনাকে কি প্রত্যেক বছর কি এরকম পান? এই
হ্যাঁ আর বছর হ্যাঁ পাইছি, কাপড় পাইছি।
তার পরিবারকে সুন্দরভাবে
কি কি মানে কাপড় পাইছেন? কি
হ্যাঁ
প্রতি বছর যেন তার নামের উপর
কাপড়গুলো ভালো? এখানকার মা জিনিসগুলো
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো ভালো
কিছু দান সৎকার করতে পারে সেজন্য
সুন্দর।
সুন্দর, হ্যাঁ
তো এই যে কম্বলটা পেয়েছেন, এই কম্বলটা কেমন আপনার কাছে কেমন লাগছে?
দোয়া করবেন প্রত্যেকে।
মানে মানে ভালো, মোটা?
সুন্দরই লাগে। হ্যাঁ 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 লাল কালার পাল্টে সিঁড়ি বাঁচেছিলাম, লাল লাল পাল্টে।
কম্বল সুন্দর হয়েছে। শুনেন আমার একটা কথা, আমার এই কম্বলটা পাল্টাই দিন, দেন নাই তো।
তো সুন্দর হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
কি আপনারা যে পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি, আল্লাহ খুশি। যে দিছে তার আল্লাহ মনে সম্পূর্ণ করুক,
তাই কি দোয়া করেন আপনি তাদের জন্য?
তার মানে সম্পূর্ণ করুক। তার বলে কে আমি মৃত্যু আছে এসে হারে আল্লাহ বিশ্রাম ধরেছে রাখে।
কি আপনি জানেন না
সাল মাসাল
নুরুল ইসলাম ফাউন্ডেশন? আপনাদের কার্ডে দেখলেন না নুরুল ইসলাম ফাউন্ডেশন?
নুইছিলাম।
নুরুল ইসলাম হচ্ছেন যে তার হাজবেন্ড নুরুল ইসলাম বাবুল, তার হাজবেন্ড করোনায় আর কি মৃত্যুবরণ করেছেন, তার তার উদ্যোগে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কম্বল দিছে, পাইছে। হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, ঠিক আমি নবাবগঞ্জ বান্দুরা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়ে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক বান্দুরার বর্তমান পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, ঠিক তারই সেটাই আর কি আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কি অনেক সুন্দর কম্বল পাইছে বাবু, কথা বলবি বলবো না?
না না না।
আপনি একটু কথা বললেন তো চাচি, আপনি একটু কথা বলুন।
কি কথা বলুম গো শোনা, এই যে না
হ্যাঁ, যে কি না, আপনি তো কম্বলটা পেয়েছেন, অনেক সুন্দর, পছন্দ হয়েছে কম্বলটা?
হ্যাঁ সুন্দরী পাইছি, হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আল্লাহ জানে হ্যাঁ ভালো রাখে, ভালো থাকো। আমরা এর সাথে বেমানি না করি, আর যারা নিয়ে হাইরা কার দিবার না তাকে বিচার জানে আল্লাহ করে। হ্যাঁ
আপনারটা পরে দিচ্ছি।
সবাই জানি আল্লাহর কাছে দোয়া করি, হ্যাঁ লিগে হ্যাঁ জানি সুস্থ থাকে, সবল থাকে, আল্লাহ জানি হ্যাঁ দেওয়ার তৌফিক দেয়।
তাই
কিন্তু
প্রত্যেক বছরে কি দেয়?
হ্যাঁ প্রত্যেক বছর দেয়, শাড়ি দেয়।
কি কি দেয়?
আবার এই যে তেহরাইলে যে এর আগে সেমাই পাইছি, পোলার চাল পাইছি, হ্যাঁ কাপড় পাইছি, পাইছি পাম নাকে আল্লাহ হ্যাঁ যখন আহে কম বেশি পাই।
তাই পান
কিন্তু যারা কাছে কার দেয় তার কাছে যাইবার গেলে আমাকে দিস তোমাকে দিছি, কাঠ নাই।
হুম তাই
হ্যাঁ দশজন পনেরো জন করে মানুষ আমরা যোগাই দিই এগুলো লগে, তাদের কাছে যা পাই না অন্য লোকের কাছে যায় কাঠ পাই। তাহলে হেরা যারা নিয়ে এরকম চিটার করে তাকে জানি না দেয়, আর যারা ভালো তার কাছে জানি দায়িত্ব দেয়। আমার কাছে হের কাছে এইটুকু পাও না, আর কিছুই চাই না। ভালো থাকুক, সুস্থ থাকুক।
তাই তো আপনি তার জন্য দোয়া করেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ দোয়া করি, দোয়া করি আল্লাহ জানি হ্যাঁ সুস্থ সবল রাখে, হ্যাঁ জানি আল্লাহ যে আশা করে দেয় এই আশা জানি হ্যাঁ পূর্ণ হয়।
কি দোয়া করেন? আপনাদের এই এলাকায় তো আগে এমপি ছিল একজন সম্ভবত সালমান এফ রহমান, তার কাছ থেকে কোনো
হ্যাঁ হ্যাঁ, না, হ্যার কাছে কোনো উপকার আমরা পাই নাই।
তাই তিনি তো অনেক প্রভাবশালী, অনেক
না না, হ্যাঁ কোনো সময় আমাকে ডাইনে বাই কোনো সময় দেখে নাই হেরা, না।
দেখে নাই।
আর হ্যার কাছে কম বেশি আল্লাহর রহমতে পাইছি, হ্যার কাছে আমাকে হ্যাঁ জানি আমাকে ঋণের থেকে মুক্ত করে, হ্যার হ্যার জানি প্রতিদান আমরা দিতে পারি। এই তো, আল্লাহ সুস্থ রাখুক, ভালো থাক। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে প্রত্যেক বছরই তারা শীত আসলেই কম্বল পায় এবং ঈদ ঈদ আসলেই পায় হচ্ছে যে ঈদ সামগ্রী, সেখানে থাকে চিনি, সেমাই, চাউল, এমনকি শাড়ি, তেল, এগুলো আর কি পায়। এবং এই নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগেই এখন পর্যন্ত ঠিক দোহার নবাবগঞ্জে যে বর্ধনপাড়া আছে, সে বর্ধনপাড়ায় প্রতিদিন বারোশো মানুষের খাবারের ব্যবস্থা করা হয়। সেটা হচ্ছে যে এতিমখানা কিংবা মাদ্রাসায় দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও লাইভে যুক্ত হব আশা করি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কাকা।